আজকে বাজার থেকে অনেক অনেক মাছ কিনে নিয়ে আসা হয়েছে, কারণ হচ্ছে এখন কার্তিক মাস, আর এই মাসে কিন্তু রোদটা অনেক প্রখর থাকে আর শীত থাকে, কিন্তু মানে রোদেরটা তাপ আছে। আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি তো ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আর এখানে দেখেন মানে কয়েক ধরনের মাছ নিয়ে আসা হয়েছে। তো আমার বাবা কিন্তু বাজার থেকে নিয়ে আসছিল এই মাছগুলো। আজকে অনেক মাছ, তো এখানে পুঁটি মাছ ছিল, তারপরে আরও মাছ মানে ধুতে নিছে কলের পাড়ে। আর এখানে আমার মা পরে আমার বাবা নিয়ে আসছিল, আর এই যে খালারা ছিল তারাও মানে কেটে বেছে দিছে, কারণ একা তো সম্ভব না। আর এদিক দিয়ে দেখেন এই যে চান্দা মাছ যেগুলো বলে সেগুলোও শুটকি দিবে, কারণ হচ্ছে এই শীতের মধ্যে এগুলো যদি অনেকগুলো মাছ একসাথে শুটকি দেওয়া যায় তাহলে কিন্তু অনেক দিন খাওয়া যাবে। আর শীতের সকালে আপনার মানে ফ্রেশ সবজি দিয়ে কিন্তু শুটকির তরকারিও খেতে অনেক ভালো লাগে। আর এই যে দেখেন কতগুলো পুঁটি মাছ। আর আমার ভিডিও যারা নতুন দেখছেন, এখন আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেনি, তাদের কাছে অনুরোধ রইল আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর এখানে আমার মা দেখেন মাছ দিয়ে কয়েক পদ রান্না করবে। আর এখানে মানে পুঁটি মাছ নিয়েছিল, তারপরে যে সবুজ বেগুন এগুলো এই যে কেটে হাত দিয়ে মাখিয়ে মা পরে রান্না করে পুঁটি মাছগুলো। আর এই বেগুন দিয়ে রান্না করলে অনেক অনেক সফট হয়, মানে খুবই খেতে ভালো লাগে। তো মা দেখি সবসময় পুঁটি মাছ রান্না করলে এই বেগুন দিয়ে রান্না করে। আর এখানে মা কাসকি মাছগুলো চচ্চড়ি করছে। আর কাসকি মাছগুলো কিন্তু পেঁয়াজ দিয়ে মা চচ্চড়ি করে, খুবই ভালো লাগে। আর এদিক দিয়ে যে মাছের সাথে যে ছোট ছোট বেলে মাছ ছিল সেগুলো আবার রান্না করছে আমার বাবার জন্য। তো আমার বাবা আবার খুব বেলে মাছ পছন্দ করে, তো বাবার জন্য এগুলো রান্না করছে। আর বেলে মাছগুলো একদমই মানে চচ্চড়ি করবে, তো এগুলো ভুনাও করে। আর এগুলো মাছ একটু মানে কষিয়ে দিচ্ছে। তারপরে যে দেখেন বেগুন আর পুঁটি মাছের তরকারি, পরে কাসকি মাছের তরকারি আরও ছিল, আরগুলো মানে ভিডিও করতে পারি নাই। আর এখানে যে পুঁটি মাছগুলো আমি একটু মশমশা করে ভেজে খাচ্ছি। আর এই যে আমার মেয়েকে আবার এই যে গরুর মাংস দিয়ে মানে ভাত মাখিয়ে দিচ্ছি, সে আবার মাছটা সেগুলো কিচ্ছু খাবে না। এই গরুর মাংস রান্না করা ছিল সেগুলো দিয়ে একটু শুকনা মরিচ দিয়ে খাবে বলে তার জন্য একটু মাখিয়ে দিচ্ছিলাম। আর এই যে মারা আবার একটু পুঁটি মাছগুলো বেশি মশলা দিয়ে ভেজে নিচ্ছে, কারণ আমি হচ্ছে কম মশলা দিয়ে ভাজি মচমচা হওয়ার জন্য। আর যে বিকালে আমার নাস্তা ছিল, আর এই যে আলু পরোটা, এটা আমার নতুন একটা রেসিপি আমি আজকে শেয়ার করেছি আমার অন্য চ্যানেলে। তো এগুলা আজকে মানে বিকালে নাস্তা ছিল এগুলা। আর যারা আমার এই ভিডিওটা ফেসবুকে দেখবেন তাদের কাছে অনুরোধ রইল, প্লিজ আমার মানে পেজটাকে ফলো দিবেন এবং লাইক কমেন্ট শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ আমার ভিডিওটা দেখার জন্য।